উত্তর দমদম পুরসভার মোট আসন সংখ্যা 34। 2022 সালে পুরসভা নির্বাচনে 33টি ওয়ার্ড তৃণমূলের দখলে গেলেও 15 নম্বর ওয়ার্ডটি জিতে নেয় সিপিএম প্রার্থী সন্ধ্যারানী মণ্ডল। দীর্ঘ 3 বছর সেই ওয়ার্ডে সিপিএম থেকেই নিজের কাজ চালিয়ে যাচ্ছিলেন কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডল। এবার সেই 15 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডল সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। রবিবার রাজ্যের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তিনি। যোগ দিয়ে দলত্যাগী সিপিএম কাউন্সিলর জানান, তার কাজ করতে অসুবিধা হচ্ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সকলের জন্য কাজ করার জন্য তার তৃণমূলে যোগদান। এদিন তিনি বলেন,
অত্যন্ত আনন্দের সংবাদ একটা আমার কাছে, এবং আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পেরে সত্যিই খুব গর্বিত এবং খুশি। আমি আগামী দিনগুলোতে যাতে সুষ্ঠুভাবে আমার ওয়ার্ডে সুন্দরভাবে কাজ করতে পারি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, এবং সমস্ত জনকল্যাণমূলক যত কাজ আছে সমস্ত কাজ যাতে আমি পার্টিকে নিয়ে একজন কর্মী হিসাবে এগিয়ে যেতে পারি আগামী দিনে, সেটা আমার অঙ্গীকার থাকবে। অবশ্যই আমি দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি চিঠি দিয়ে আবেদন করেছিলাম এবং সেই চিঠি আমাদের পৌরপ্রধান মহাশয়ের হাত দিয়ে এবং দিদি চন্দ্রিমাদির হাত দিয়ে, অর্থমন্ত্রী চন্দ্রিমাদি আমাদের তার কাছে পৌঁছে গিয়েছিল এবং দিদির সঙ্গে এটা তারপরে আলোচনা হয়। আমার মূলত ওয়ার্ডে কাজ করতে বিভিন্ন ধরনের অসুবিধা, যেটা আমি যেই দলের থেকে অ্যাকচুয়ালি আমি জিতে এসেছিলাম, কিন্তু তারা মূলত তাদের দলের মধ্যে একটাই দ্বন্দ্ব, সেটা হচ্ছে সিনিয়র আর জুনিয়র। এই বিষয়টা তারা এখনও পর্যন্ত কাটিয়ে উঠতে পারেননি। নতুনদেরকে সুবিধা দিচ্ছেন, কাজ করার সুযোগ করছেন, কিন্তু আবার তাদেরকে কাজ করার জন্য পেছন দিক থেকে ছুরি ঘোরাচ্ছেন। তো সেই জিনিসটা আমি কোনো রকমভাবে আপোষে মেনে নিতে পারিনি। তাই যারা আমাকে বাইরে থেকে সহযোগিতা করেছে, তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী এবং আমাদের পৌরপ্রধান মহাশয় বিধান বিশ্বাস সর্বসময় আমার পাশে থেকেছেন। ওয়ার্ডের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমার সবসময় সহযোগিতা করেছেন। তাই জন্য আজকে আমি তার সাথে দিদির অনুপ্রেরণায় আমি আজকে এই দলে যোগদান করলাম। আমার নাম সন্ধ্যারানী মণ্ডল।
অন্যদিকে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, উনি আমাদের দলে যোগ দেওয়ার জন্য আবেদন করেছিলেন। মুখ্যমন্ত্রীর অনুমতি সাপেক্ষ তাকে দলে যোগদান করানো হলো। এই যোগদানের ফলে উত্তর দমদম পুরসভা বিরোধী শূন্য হয়ে গেল। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এদিন বলেন,
উত্তর দমদম বিরোধী শূন্য, আসলে গোটা রাজ্যটাই বিরোধী শূন্য। মানুষ কিন্তু ওদের পক্ষ নয়, সেটা যারা আছেন এখনও জনপ্রতিনিধি, যারা বিরোধীতে আছেন তারা বুঝতে পারছেন। তো এখানে আমাদের সন্ধ্যাও অত্যন্ত ভালো ছোট একটি মেয়ে, বয়সে অনেক কম, ছোট, ও বুঝতে পারছে যে কাজ করতে গেলে যেরকমভাবে সবার সহযোগিতার প্রয়োজন হয়, সেটাও নিজেই বলল যে সেই সহযোগিতা কিন্তু ওকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, পরাজিত হয়েছে আমাদের প্রার্থী, এটা মনে রাখতে হবে, তা সত্ত্বেও কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওখানে উন্নয়ন হবে না এমনটা চায় না। ওখানে এই যে চেয়ারম্যান, তার ওখান থেকে যে অন্য ধরনের ব্যবহার করে তাকে ওই ওয়ার্ডটাকে বিচ্ছিন্ন করে রাখা, এরকম হয় না। এটা অনুভব করেছে, অনুভব করেছে বলেও ছোট মনে ওটা মানে ছোট বয়সের মনে ওটা দাগ কেটেছে। তাই আজকে সন্ধ্যাও আমাদের সাথে এসছে। আমি খুশি যে আমরা সবাই মিলে এখানটায় কাজ করব, সবাই মানুষের কাজই তো করব। 33টা ওয়ার্ডে যদি কাজ হয়, 34টা ওয়ার্ডেও কাজ হচ্ছিল, সন্ধ্যা আসাতে আরও শক্তিশালীভাবে কাজ হয়।
উনি কি আবেদন করছেন দলে যোগদানের জন্য?
হ্যাঁ, উনি আবেদন করেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলেন এবং আমিও মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি সাপেক্ষে ওকে নিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।